উনি একজন ভদ্র মানুষ, উনি ওনার গাড়িটা চেক করলাম, ওনার ড্রাইভিং লাইসেন্স চেক করলাম, ওনার পেপার চেক করলাম, সব কিছুই ঠিক আছে।
তাকে ড্রেস পরানো হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে তার শাস্তি হিসেবে তাকে 10 মিনিট
আচ্ছা, আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেখি,
আপনার ড্রাইভিং লাইসেন্স বলতে আমার পুরাতন লাইসেন্স,
কাগজটাই দেখান।
হাতে মনে নাই আমার।
এটা আপনার গাড়ি নিয়ে রাস্তা বেরোতে মনে আছে?
আমরা তো আসলে অনেক সময় খেয়াল থাকে না, রিমান্ড ছিল বুঝছেন।
না না না, আপনার গাড়ি নিয়ে বেরোতে খেয়াল আছে আপনার?
না না ঠিক আছে, সবই ঠিক আছে। আমরা তো জানি যে গাড়ির কাগজ আছে।
আপনার গাড়ির কাগজ আছে?
হ্যাঁ, আমরা তো ভাবছি কি যে আপনি তো আমাদের ওরকম কার্যকর শুরু করেন নাই,
না না না, আমাদের তো, আমরা তো দেশের মানুষের সচেতন করতেছি, এখন আমাদের তো কাজ এগুলো না।
এই জন্যই তো। আর আমি যে আজকে সচেতন হইলাম, নেক্সট টাইম না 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 ভাই,
কেন এই 4-5 দিন বেরোন নাই?
আচ্ছা, যেহেতু উনি আজকে সচেতন হয়েছে, ওনাকে আজকে একটা ছোটখাটো একটা পানিশমেন্ট দেওয়া হোক।
আমার আজকে প্রথম শেরপুরের গাড়ি, জামালপুর শেরপুর,
আপনি 10 মিনিট ওয়েট করে তারপরে যাবেন।
আচ্ছা আপনি যে,
শেরপুর থেকে আসছে।
আচ্ছা কি আছে?
বর্তমানে খালি রোগী ঢাকা মেডিকেলে নামাইছি। ও আচ্ছা,
আচ্ছা শুনেন, আপনি যেহেতু মনে নাই, আপনার মনে থাকার জন্য আপনি 10 মিনিট এখানে ওয়েট করবেন, তাহলে বুঝতে পারবেন লাইসেন্সটা না আনার কারণে আমি 10 মিনিট অপেক্ষা করছি, তাহলে আপনি পরবর্তীতে লাইসেন্স নিয়ে আসবেন। আপনি 10 মিনিট এখানে অপেক্ষা করবেন, তারপর চলে যাবেন।
10 মিনিট আমাদের সাথে কাজ করবেন, গাড়ি রেখে 10 মিনিট কাজ করবেন। আপনি সাইড করেন, সাইড করে আমাদের সাথে 10 মিনিট কাজ করবেন। ছোটখাটো একটা পানিশমেন্ট 10 মিনিট।
তাকে ড্রেস পরানো হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে তার শাস্তি হিসেবে তাকে 10 মিনিট কাজ করতে হবে, ট্রাফিকের কাজ করতে হবে, কারণ সে এই আছে।